আমি যেটা বলবো যে জিনের ব্যাপারে, আচ্ছা তোমাদের ফ্যামিলির কারো নাই যার জিনে ধরছিল, তারপর সেই জিন কি নাই, মানে সারা জীবন আছে, তার সাথে সারা জীবন থাকে? কোনো জায়গায় শুনছো? কোনোদিন শুনছো? এটা একটা হাস্যকর না যে জিন ধরলে নাকি সেই জিন সারা জীবন থাকবে? মানে এই বাঙালির এই কমেন্ট বক্সে কিছু ছেঁচড়া থাকে, এরা মনে করে কারোর সাথে একবার কিছু হইলে ওইটা সারা জীবন থাকবে, ওইটা কোনোদিনও যাবে না।
জিনের থেকে ভয়ঙ্কর।
যদি জিন থাকে, তোরা জিনের থেকে ভয়ঙ্কর, ইরফান ঠিক বলছে। যদি জিন থাকে তাহলে ট্রিটমেন্ট কেন করাইছি? এই যে রুকায়া শুনছি এত টানা একটা মাস দেড়টা মাস কি গেছে আমাদের উপরে আমরা জানি, এত যে রুকেয়া করছি, একদম রুকিয়াতে যেভাবে যেভাবে বলে সেইভাবে সেভাবে চলছি, কেন চলছি, কেন মানছি এত কিছু? হ্যাঁ বলো, রুকেয়ার চিকিৎসা কেন নিছি? যদি হচ্ছে জিন থাকারই হয় তাহলে লাভ কি এত ট্রিটমেন্ট নিয়ে? এখনো যে এত কিছু মেনে চলি তাহলে কেন মানি বলো?
এবার তিশা অবশেষে জিনের বিষয় নিয়ে মুখ খুললেন, বললেন আমাকে জিনে ধরেছিল এটা সত্যি, তবে জিন কি সারা জীবন সাথে থাকবে? ট্রিটমেন্ট করেছি কেন জিন থাকার জন্য? অথচ যাকে নাকি জিনে ধরে সে আবার প্রতিনিয়ত শাড়ি পরে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়েই যাচ্ছে। যখন থেকে জিনে ধরেছিল তখন থেকেই শুনেছিলাম তিশা নাকি কখনো আর শাড়ি পরতে পারবে না, তবে দুই দিনও যায়নি শাড়ি পরে সে ভিডিও বানাচ্ছে। তবে এই বিষয়ে সবাই কিন্তু তিশাকে কমেন্ট করছে, আর তিশা কিন্তু এই বিষয় নিয়ে সবাইকে পুরোপুরি ধুয়ে দিল, বলল আপনাদের ফ্যামিলি থেকে কেউ কি জিনে ধরে না? তাহলে তার জিন কি সারা জীবন থাকে? আর এত এত ট্রিটমেন্ট করে টাকা খরচ করে রেখেছি কেন? জিন কি আমার সাথে থাকার জন্য? ওষুধ খেয়েছি জিন চলে গেছে। অথচ জিন নাকি একবার যাকে ধরে তাকে নাকি অনেক সময় ধরেই থাকে, অথচ তিশাকে দুই দিনও হলো না জিনে ধরলো, তাকে কিন্তু ছেড়ে দিয়েছে। অবিশ্বাস্য কথা, তাই না? সবাই তো এখন বলছে নাটক করার জন্য কতটা নির্লজ্জ হয়েছেন আপনি। তো এই বিষয়ে আরো জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আমার 8:20 বাজে, 9টায় আমার ভ্লগ আপলোড হবে, সবাই যে ভ্লগ দেখবা। আরে আপু সবার কথা বাদ দেন। সাইমা আক্তার, হ্যাঁ আপু সবার কথা আমি বাদই দিয়ে দিই। আজকে প্রথম কমেন্ট করলাম, ভিডিও তো দেখি বহুত আগে থেকেই, কিন্তু কমেন্ট করতে ভয় করে। উম্মে জাহান মাইশা, কেন আপু কমেন্ট করতে ভয় কি আছে? আপু সুন্দর লাগছে, thank you আপু। আপনি আমার ভালোবাসার একজন মানুষ, thank you Nur Ayesha আপু। আপু ঠিক, কিন্তু মাশাআল্লাহ আজ একটু বেশি সুন্দর লাগছে তোমাকে। সুমাইয়া সানজানা, thank you আপু, কারণ আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই আমি অনেক এফোর্ট দিয়ে আসাচ্ছি, নিজে একদম মন থেকে ভালোবেসে রেডি হয়েছি আমার জামাইয়ের জন্মদিনের জন্য। ওকে তো কোনো দামি কোনো গিফট দিতে পারি নাই আমি, এই জন্য হচ্ছে সুন্দর করে নিজেকে প্রেজেন্টেবল করছি হাজব্যান্ডের কাছে, যে এত সুন্দর বউ থাকতে গিফট লাগে, আমার জামাইয়ের মাথায় এটা আসবে, বুঝছো? আল্লাহ, আমি 12টা কমেন্ট করছি, একটা কমেন্টও রিপ্লাই দিলাম না। 12টা কমেন্ট গুনা গুনা করছো তুমি, কি খারাপ তুমি যে কমেন্ট করছো তাও গুনা গুনা করছো যে কয়টা করতেছো, ছি। Thanks আপু রিপ্লাই দেওয়ার জন্য, welcome. আসসালামু আলাইকুম আপু, আমি একজন স্টুডেন্ট, আমার পেজে কিছু হ্যান্ডমেড প্রোডাক্ট সেল দিব, তুমি প্রমোশন করে দিবা? আপু প্রমোশনের জন্য অবশ্যই বায়োতে যে নাম্বার দেওয়া আছে সেখানে ইনবক্স করতে হবে, মানে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে নক করলে আমার মডারেটর তোমার সাথে কথা বলে আমার সাথে কথা বলে দিবে।
আপু, আমার নামটা নেন, নাইমা। হ্যালো নাইমা আপু। আপু অনেক সুন্দর তুমি, মাশাআল্লাহ, সুখে থাকো। Thank you আপু, আলহামদুলিল্লাহ। আমি যেদিন থেকে তোমাদের ভাই আমার জীবনে আসছে সেদিন থেকে আমি সুখে আছি, আলহামদুলিল্লাহ। তোমাকে যত দেখি ততই ভালো লাগে, মাশাআল্লাহ, অনেক কিউট তুমি। Thank you আপু। আমিও চলে যাবো। অধরা ইসলাম, কোথায় চলে যাবা? তোমার অর্নামেন্টস গুলো কি গোল্ডেন? না আপু, এগুলো গোল্ড প্লেটের, মানে গোল্ড প্লেট যেটা পাওয়া যায় না সেটা গোল্ড প্লেট, গোল্ড না। এগুলো গোল্ড আমার থাকলে আমি বেচতে আমার জামাই আজকে আমি বাইক গিফট করতাম। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. তুমি আমার comment চোখে দেখো না? এই যে দেখছি রোজা আপু, দেখছি। ফোন আসতেছে একদম, আমি লাইভে আছি এখন, তত জীবন। আপু তোমার বাসা কোথায়? মাবিয়া আয়েশা আপু, আমার বাসা সাভারে। বোন প্লিজ।